হেই এভরিওয়ান, তো আমি ইন্ট্রোটা অনেক ভালো করে করার চেষ্টা করেছিলাম তখন, কিন্তু আমাকে সবাই হাসিয়ে দিয়েছে বলে আমার এইভাবে ভয়েস ওভার করতে হচ্ছে। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আমরা গিয়েছিলাম কালী, এটা হচ্ছে কালী পুজোর vlog and sorry for late upload actually. তো এখানে দেখো, আমরা যেদিন বেরোবো সেদিন রাত্রেবেলা লাইক সবাই যে যার মতন ফটোশ্যুট করছে, স্টোরি লাগাবে যে গোয়িং টু রামেশ্বরম কন্যাকুমারী, এরকমই কিছুটা ছিল অ্যাকচুয়ালি। তো এখানে দিদি আমাকে একটা ছড়া বলছিল, সেটা শুনে আমার সত্যি মায়েরই এতটা হাসি পাচ্ছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের বাসটা চলে এসেছে। আর বাসটা লাইক দেখো, এতটা মানে লাইটিং দেখে তো এতটা খুশি লাগছিল। তো এখানে যে যার যার মতন, তোমরা বিলিভ করবে না, বাসটা আসার পরে লিটারালি লাইক সবাই ঘিরে ছিল বাসটার সাইড থেকে। দেন এখানে দেখো, মানে আমরা তো কালী পুজোর সময় যাচ্ছি না, সেজন্য আমরা বেসিক্যালি বাজি ফাটাতে পারবো না। তো সেজন্য আমরা বাসে ওঠার আগে এখানে আমাদের একটা সেল ফাটানো হচ্ছে। তো সরি ফর my language, একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। যখন ফাটিয়েছে তখন লিটল দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেন যে যার মতন বাসে উঠে গেল, বাসে উঠে যে যার সিটে বসে পড়লো। এখানে যে যার মতন ক্যামেরা অন করে ভিডিওস বি বানাচ্ছিল। আর দেখো কত লোক আমরা গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ অনেকে গেছিলাম আর কি ঘুরতে, অনেকটা মজাও হয়েছিল। দেন তারপর আর কি সব লাইট অফ করে দিয়ে ডিজে লাইট জ্বালিয়ে দিল। দেন ডিজে লাইট জ্বালানোর পরে অনেকক্ষণ লাইক ই করার পরে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। সেখানে পেট্রোল ভরার পরে আর কি স্টার্ট হয়ে গেল আমাদের নাচ, সেটাও তোমরা একটু দেখে নাও। নাচ করার পরে লিটারালি সবাই রাতে ঘুমিয়ে পড়েছিলাম। এটা পরের দিন মানে ভোরবেলার ক্লিপ অ্যাকচুয়ালি। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি যে কতটা ঘুমিয়েছিলাম। দেন আমরা ফাইনালি পৌঁছে গেছিলাম রামেশ্বরমে। তো ওখানে এটা বাস স্ট্যান্ড, যেখানে বাস পার্ক করা হয়েছিল। আর এখানে ঘুম থেকে উঠেই সবাই যে যার মতন চা খেয়ে নিচ্ছিল। দেন আমি কিছু খাইনি ওখানে। তো ফাইনালি হোটেলে গিয়ে চেক ইন করলাম। ওখানে গিয়ে একটু ব্লগ করছিলাম আর কি, ক্লিপ নিচ্ছিলাম। তো সেটাই আমাকে কে যেন কি একটা বললো, তাই আমি একটু রেগে গেছিলাম। এখানে দেখো সবাই আছে। আর এটা হচ্ছে আমাদের রুম, অনেকটা ছোট, because আমরা এখানে বেশি টাইম থাকবো না, আর সেজন্য আর কি। তো ওখান থেকে রুমে কিছুক্ষণ ফ্রেশ হওয়ার পরে এটা হচ্ছে আমাদের বালকনির ভিউ অ্যাকচুয়ালি। তো ওখান থেকে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পরে চলে গেলাম বিচ সাইডে চান করার জন্য। তো ওখানে দেখো মানে সকাল সকাল ভালোই ভিড় ছিল, মানে এক্সপেক্ট করছিলাম না যে এতটা ভিড় হবে। তো সেখানে প্রায় অনেকটা, আর সকালবেলায় তোমরা রোদটা শুধু দেখো, এত পরিমাণ রোদ হয়েছে ওখানে। তো ফাইনালি এখন আমরা যাব জলে। আর বেসিক্যালি সত্যি কথা বলতে জলে যাওয়ার সময় কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তো এখানে সেজন্য ওখান থেকে দেখো জল থেকে ওখানে চান করে আসার পরে আমরা গিয়েছিলাম রাম মন্দিরে 22 কুণ্ডে চান করার জন্য। ওইটা দেখো মাথাটা লিটারালি দেখা যাচ্ছে।
তো সে বেসিক্যালি কি বলো তো, ওর ভিতরে ফোন অ্যালাউ ছিল না, তো সেজন্য আমরা ওখানে গিয়েও ফোনটা অ্যালাউ করি নাই। 22 কুণ্ডে চান করে আসার পরে আমরা মেন গেছিলাম রাম মন্দিরে দর্শন করতে। তো এখানেই সেটা আমরা টিকা লাগাচ্ছিলাম সবাই মিলে আর কি। তো দেখো এখানে সবাই মিলেই আছে, কিছু লোক আছে, কিছু লোক যে যার মতন ঘুরতে চলে গেছে। আর এইটা দেখো, এটা হচ্ছে মন্দিরের ভিতরটা, মানে ওখানেও ক্লিপ নেওয়া অ্যালাউ ছিল না, তো যতটা পেরেছি নিয়েছি। দেন বিকেলবেলা রেডি হয়ে চলে গেছিলাম ধনুষকোডি মানে রামসেতু দেখতে। তো এখানে দেখো সবাই কম বেশি রেডি হয়ে চলে এসেছে, আর আমরা ওয়েট করছিলাম বাকি সবার জন্য। তো ওখানে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। এই যে দেখো যাওয়ার সময় কতটা মানে এত সুন্দর লাগছিল জলটা দেখতে, আমি তো জাস্ট ওয়েট করতে পারছিলাম না যে আমি ওখানে কখন যাব কখন যাব। তো দেখো এখানে মানে এই জায়গাটাকে এক্স্যাক্টলি সবাই বলছিল ধনুষকোডি রাম সেতু হয়ে থাকবে। আমি বেসিক্যালি জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। দেন ফাইনালি ওখানে পৌঁছে গেলাম। ওখানে পৌঁছে দেখো কত অনেক টাইপের দোকান বসেছিল। তো ওখান থেকে আমি দুটো ব্রেসলেট নিয়েছিলাম। আর তোমরা শুধু জলের ঢেউটা দেখো, মানে এত পরিমাণ ঢেউ হচ্ছিল, জলটা জলটা এত সুন্দর লাগছিল দেখতে। মানে ওখানে অনেক লোকে চানও করছিল, লাইক ভয়ও লাগে না। দেন ওখান থেকে আমরা একটু কিছু খেয়ে নিলাম, লাইক আমরা পাইনাপেল নিয়েছিলাম, ওইটাই খেয়ে নিলাম। দেন ওখান থেকে বেরিয়ে গেলাম কন্যাকুমারীর উদ্দেশ্যে। তো দেখো, তো তোমাদের আমার ব্লগটা ভালো লাগলে কিন্তু আমাকে সেটা কমেন্টে জানাবে। দেন ওখান থেকে আমরা চলে আসলাম বাসে কন্যাকুমারী যাব বলে। এখানে দেখো সবাই অলমোস্ট যে যার মতন বসে রয়েছে। তো চলো এখানে যাব কন্যাকুমারী। তো কন্যাকুমারী যাওয়ার আগে আমরা একটা হোটেলে দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য অ্যাকচুয়ালি। তো সেখান থেকে যেহেতু কন্যাকুমারী চলে যাব, তার আগে গেছিলাম একটু পাম্বান ব্রিজ দেখতে। ওখানে পাম্বান ব্রিজটা দেখার পরে আমরা আর কি যাব কন্যাকুমারীর জন্য। তো এটা ছিল পাম্বান ব্রিজ। আমরা ওখানে বেসিক্যালি নামই নাই সেরকম ফিলে, মানে এটা হচ্ছে বাসে বসে যতটা ক্লিপ নেওয়া আর কি। মানে আমাদের বাসটা এক্স্যাক্টলি আমাদের সামনেই দাঁড়িয়েছিল। আর এটা ছিল আমাদের বাসের রাতের ড্যান্স। তোমাদের আমার ব্লগটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ব্লগের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফেসবুকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে দেবে আরও নতুন নতুন ব্লগের জন্য। তো আজকের মতন এইটুকুই, তো বাই।